আমার প্রশ্ন ছিল গাজওয়ায়ে হিন্দ নিয়ে। গাজওয়ায়ে হিন্দ কি, আহমদী এবং অআহমদীদের মধ্যে এই জিনিসটা নিয়ে আসলে পার্থক্য কি, আর আহমদীরা কেন কেন এই কনসেপ্টে ঠিক ব্যাখ্যা দেয়? যে
বুঝে তৃতীয় প্রশ্নটি কি করলেন আপনি? দ্বিতীয়টা বুঝলাম, পার্থক্য কি, তৃতীয় কি ছিল?
মানে মানে আহমদীরাই কেন ঠিক, মানে যুক্তি ব্যাখ্যা কেন ঠিক?
আহমদিরাই কেন ঠিক? আচ্ছা, আহমদিরাই কেন ঠিক? মৌলানা সাহেব, তিনটি প্রশ্ন। গাজওয়াতুল হিন্দ কি আসলে, আহমদী আর অআহমদীদের মধ্যে পার্থক্য কি, আর আহমদিরাই যে ঠিক এটি কেন বলেন আপনারা?
গাজওয়ায়ে হিন্দ দুটো আরবি শব্দের সমন্বয়ে এটি গঠিত, অর্থাৎ ভারতের যুদ্ধ, অর্থাৎ ভারতে যেই যুদ্ধ হয়েছে সেটি বলতে কি বোঝায়? তো এর দুটো উত্তর আছে। একটা হলো, এক তো মুসলমানরা ভারত জয় করেছে। হযরত বিন কাসেম যখন ভারত এসেছেন, সে তার এখানে আসার কারণেই ছিল মুসলমানদের উপর ভারতে অত্যাচার এবং নির্যাতন হচ্ছিল সামাজিকভাবে। তখন বিন কাসেমকে পাঠানো হয় এই বিদ্রোহ দমনের জন্য। মোহাম্মদ বিন বিন কাসেম আসেন এবং তিনি প্রথম দুই অভিযানে ব্যর্থ হওয়ার পর তৃতীয় অভিযানে তিনি সাফল্য অর্জন করেছেন এবং আক্ষরিকভাবে জাগতিক এই যুদ্ধ সেখানে হয়েছে এবং মুসলমানদের আঞ্চলিক তিনি সিন্ধু জয় করেছেন, অন্য কিছু এলাকাও জয় করেছেন। এটি বেশি গুরুত্বপূর্ণ না। গজওয়ায়ে হিন্দ বলতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে তা হলো মুসলমানদের আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, তাদের খোদা প্রেমের মাধ্যমে, তাদের নৈতিকতার মাধ্যমে এবং খোদার সাথে তাদের আধ্যাত্মিক সম্পর্কের মাধ্যমে তারা সেখানে দলে দলে লোকদেরকে ইসলামের জন্য জয় করেছেন। আর এই জয়ের সূচনা হয়েছে হযরত শাহজালাল এবং তার মতো বুজুর্গদের মাধ্যমে। তারা এই এলাকায় এসেছেন আট থেকে আজ থেকে প্রায় আটশত বছর পূর্বে ভারতের আসাম হয়ে তারা আমাদের এলাকাতেও প্রবেশ করেছেন। তার সাথে তিনশত ষাট জন পীর এবং বুজুর্গ, সুফি, মুত্তাকি, অলিউল্লাহ ছিলেন এবং বিশেষ করে সিলেটের বৃহত্তর সিলেটের বিভিন্ন জায়গায় এসব বুজুর্গের কবর এবং মাজার রয়েছে এবং মুসলমানরা অতি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করে। দুঃখজনক হলো আজকের মুসলমানরা আধ্যাত্মিকতা থেকে দূরে সরে যাওয়ার কারণে এসব পুণ্যাত্মা পুণ্যবান বুজুর্গদের কবরকে তারা পূজার জায়গা বানিয়ে নিয়েছে। তাদের মাধ্যমে আল্লাহ তাআলা অসাধারণ নিদর্শনাবলী সেই অঞ্চলে প্রকাশ করেছিলেন। সেই সমস্ত তাদের সৌন্দর্য আসলে ছিল মুহাম্মদী সৌন্দর্য। মুহাম্মদ ইসলামের পবিত্র চরিত্রে তারা সজ্জিত ছিলেন। তারা মানুষকে পুণ্যের দিকে ডাকতেন, ইবাদতের দিকে ডাকতেন, প্রতিবেশীর অধিকার দেয়া, অন্য ধর্মকে সহ্য করা, শুধু মতভিন্নতা হলেই, মতভিন্নতা দেখা দিলেই অন্যদেরকে ক্রাশ করে দেব, ধ্বংস করব, এটি তাদের শিক্ষা ছিল না। তারা তাদের অনুপম আদর্শের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন, যার ফলে ভারতের সংখ্যাগরিষ্ঠ শ্রেণী তারা কোনো যুদ্ধ করেননি, তরবারি হাতে নেননি, কিন্তু ইসলামের সৌন্দর্য তুলে ধরেছিলেন নিজেদের আদর্শের মাধ্যমে। মোহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শ লোকদের সামনে তুলে ধরেছিলেন, দলে দলে লোক ইসলাম গ্রহণ করেছে। তো এটি ছিল আধ্যাত্মিক যুদ্ধ, এটাই সেই গজওয়ায়ে হিন্দ মূলত। আর দুই নম্বর প্রশ্ন হলো আহ
আহমদী আর অ আহমদীদের মধ্যে পার্থক্য কি?
আহমদী ও আহমদের ভিতর পার্থক্য এই মোল্লারা মানুষের খেপানোর জন্য ভিন্নভাবে তুলে ধরে। তারা বলে যে আমাদের কোরআন ভিন্ন, আমাদের নামাজ ভিন্ন, আমাদের ইসলাম ভিন্ন। কিন্তু আমরা আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের কোরআন, আমাদের ইসলাম সেটি যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নিয়ে এসেছিলেন। কোরআনের বিসমিল্লাহর বে থেকে সূরা আন-নাস শেষ সূরা, সেই সূরাটার শেষ হরফ পর্যন্ত আমরা বিশ্বাস করি। একটি জের জবরে পরিবর্তনে পরিবর্তনে বিশ্বাস করাকে আমরা ধ্বংসের কারণ মনে করি। তো আমাদের কোরআন সেই কোরআন যা মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অবতীর্ণ হয়েছে, আমাদের ইসলাম সেই ইসলাম যা আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নিয়ে এসেছেন। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দৈনিক পাঁচ বেলার নামাজ পড়ি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা রমজান মাসে পুরো মাস রোজা রাখি মুসলমানদের সাথে। আল্লাহ তাআলার ফজলে আমরাই সত্যিকার অর্থে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর প্রকৃত অনুসারী মুসলমান। প্রকৃত এই জন্য বলছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাও বলেছিলেন, মুসলমানদেরকে নির্দেশ দিয়ে গিয়েছিলেন যে আমার মাহাদি যখন আসে তখন তোমরা যত কষ্টই হোক, বরফের পাহাড়ও যদি তোমার সামনে পড়ে সেটি ডিঙিয়ে তার কাছে যাবে, তার হাতে বয়াত করবে, তাকে আমার সালাম পৌঁছাবে। এগুলো হাদিস শরীফে পরিষ্কারভাবে লেখা আছে ইবনে মাজাতে, আমি বিশেষ করে উল্লেখ করছি ইবনে মাজার কথা, বুখারী এবং মুসলিমে আছে। তো আমরা এই নির্দেশটাও মেনেছি। আমরা জগতের রক্তিম রক্তাক্ত চোখ বা চোখ রাঙানো দেখে আমরা ভয় পাইনি, আমরা আমাদের আল্লাহকে ভয় করি, আমরা আমাদের রসুলের সাফায়াতকে গুরুত্ব দিই। তো এই জন্য বললাম যে আমরা প্রকৃত অর্থে আমরাই মুসলমান, কারণ আমরা তার শেষ নির্দেশটাও মেনেছি। কিন্তু জগৎ পূজারীরা মানে নাই দুনিয়ার ভয়ে। আজও অনেকে আমাদেরকে ফোন করে যে আমরা তো ইমাম মাহাদির সত্যতা বুঝলাম, কিন্তু বয়াত করলে যে সমস্যা হবে, কি করবো এখন? আমরা জানি সমস্যা হবে, এই জন্যই তো বরফের পাহাড় শব্দ রসুলুল্লাহ ব্যবহার করেছেন। তো আল্লাহ তাআলার ফজলে আমাদের এবং অন্যদের মাঝে কোনো পার্থক্য নেই এই সমস্ত দিক থেকে। শুধু একটাই যে অন্যরা এখনও অপেক্ষা করে বসে আছে যে রসুলুল্লাহ যেই ঈসা ইবনে মরিয়ম এবং মাহদি উপাধি নিয়ে যে ব্যক্তির আসার সংবাদ দিয়েছিলেন, তারা বলছে এখন উনি আসেননি, অপেক্ষায় আছেন আজকে চোদ্দ চোদ্দশো বছর ধরে।
আমরা দেখেছি রাসূলুল্লাহ যে লক্ষণগুলো বলে গেছেন মাহদির এবং ঈসার আসার, সেই সব লক্ষণ পূর্ণ হয়েছে। আমরা এইগুলো দেখে তাকে সত্য পেয়েছি এবং গ্রহণ করেছি। অন্যরা এখনো গ্রহণ করেনি, অপেক্ষায় বসে আছে।
জাযাকাল্লাহ। তো ভাই ফাহাদ সাহেব, আপনি গাজওয়া হিন্দের উত্তরও পেলেন, আর আহমদী আর অআহমদীদের মধ্যে পার্থক্য কি এই উত্তরও আপনি পেয়ে গেলেন। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আমাদের আর আপনাদের বা অন্যান্য মুসলমানদের এক। মৌলিক বিষয়ে আমাদের এবং অন্য মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধুমাত্র একটি শাখায় গিয়ে পার্থক্য। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম মাহদী আসবেন, তাকে মানতে হবে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশটাও মেনেছি। অন্যরা এখনও অপেক্ষা করছেন যে তিনি আসবেন এবং আসলে পরে তারা মানবেন। মানতে হবে, এতে কোনো দ্বিমত নাই, কিন্তু আমরা মেনেছি এবং তারা অপেক্ষা করছেন যে আসলে মানবেন। আর তো কোনো পার্থক্য, মৌলিক কোনো কোনো মৌলিক কোনো বিষয়ে কোনো পার্থক্য নাই।